হ্যাঁ দিদিভাই বলো।
দাঁড়াও এক সেকেন্ড, তোমার লাইটটা একটু দেখি। হ্যালো।
হ্যাঁ বলো দিদিভাই।
রিমির একটা কমিউনিটি পোস্ট দেখে আমি যেটা জানতে পারলাম বা বুঝতে পারলাম বা আমরা সকলে যেটা বুঝতে পারছি, সেটা নিয়ে একটু কথা বলার দরকার আছে দর্শকদের।
হুম। হুম।
আমার এটা অডিওটা শোনা যাচ্ছে?
হ্যাঁ শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
আচ্ছা, রিমির জাস্টিফিকেশনটা অনেকের কাছে না বুঝতে পারছে না রিমি কি চাইছে বা রিমি কি বলতে চাইছে বা রিমির মনের ভাষা কি, সেটা আমাদের সকল স্বাভাবিক মানুষের কাছে না এটা বুঝতে পারা যাচ্ছে না রিমি অ্যাকচুয়ালি কি চাইছে। রিমি এমন একটা ইনসিকিউর মেয়ে যে তার বাবার কাছ থেকেও ঠিক মতো সাপোর্ট পাচ্ছে না এবং তার হাজবেন্ডের কাছ থেকেও ঠিক মতো সাপোর্ট পাচ্ছে না। যেটা আমাদের সকলের বোঝা উচিত রিমি অ্যাকচুয়ালি কি চায়। রিমি চায় একটু ভালোবাসা, রিমি চায় ভালোবেসে তার পুরো তার যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটির জোরে সে তার নিজের লাইফ যেমন দাঁড় করাতে চায়, পাশাপাশি সে কিন্তু কোনো controversy যেমন পছন্দও করে না, প্লাস নিজের মনের ভাষাটাও প্রকাশ করতে পারে না বলে নিজেকে সবসময় শেষ করে দেবো, নিজেকে খুন করে দেবো, নিজেকে মানে একতরফা ভাবে নিজের ওপর দিয়েই সমস্ত কিছু প্রয়োগ করে। এবার আসি আসল কথায়, এদের শিক্ষা হয়নি, তার কারণ হচ্ছে রিমির মা রিমিকে সেইভাবে গাইড করতে পারেনি এবং এইদিকে এসে শ্বশুর বাড়িতে এসে শাশুড়ির কাছ থেকেও সেই সাপোর্টটা ও পাচ্ছে না। দুটোর কোনো বাড়িতে রিমি সিকিউরিটি নেই, মানে অর্থাৎ একটা মেয়েকে নিরাপত্তা বোধ, মানে আমি এখানে নিরাপদের সাথে থাকতে পারি, কোয়ালিটিগুলো এক্সিকিউট করতে পারি, সেটা কোনোটাই রিমি করতে পারছে না। আমি বললাম রিমি খুব তাড়াতাড়ি চট জলদি ডিসিশন নেয়, তার কারণ হচ্ছে ও এত তাড়াতাড়ি আপসেট হয়ে যায়, মানে তাড়াতাড়ি ভেঙে পড়ে এবং তাড়াতাড়ি একটা কথা বলে ফেলে, আর ইমিডিয়েটলি তার প্রীতমকে বাঁচানোর জন্য ওকে যা করতে বলবো তাই করবে। এখন ঘটনা হচ্ছে শ্বশুরবাড়িতে আমরা এটাই দেখেছি, প্রীতমকে বাঁচানোর জন্য আমাদের সকলকে গাল দিয়েছে, এখানেও তাই, বাবার বাড়িতে এসেও সে কিন্তু আমাদের কথাটাই বলবে। এটা নিয়ে আমাদের কোনো রাগের রাগ করার দরকার নেই। এবং রিমির এই যে কষ্টগুলো নিয়ে লেখা বা লেখাটা পড়ার পর যদি আপনারা বুঝতে না পারেন, ও বাবার বাড়িতে গিয়েও বাবাকে বোঝাতে পারছে না যে আমরা সবাই মিলে যদি একত্রিত হয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারি, অর্থাৎ যদি রিমিকে ঠিকমতো ডাক্তারের পরামর্শ, সাথে তার মাকেও, রিমির মাকেও ডাক্তার দেখানো যায়, এদিকে প্রীতম এবং প্রীতমের মা, এদের সকলকে যদি কাউন্সিলিং করানো যেত তাহলে খুব ভালো হতো। প্রীতম প্রীতমের মা কোনোভাবেই দমবে না, তারা চাইবে যত দূর যাওয়ার তারা তত দূর যাবে, তাদের যাক, তাদেরকে ছাড়া আছে, তারা যেখানে খুশি যেতে পারে, যেখানে যার খুশি সাহায্য নিতে পারে। তারা কখনোই এই মেয়েটাকে সেইভাবে সেই জায়গাটা দিতে চাইছে না এবং সাথে আর একটা মেয়েকেও বেঁধে রাখছে। তাদের পরিবার দুটো মেয়েকে নিয়ে খেলা করছে। এদিক থেকে দেখা যাচ্ছে রিমি যে বাবার বাড়ি এসছে, গত 3-4 দিন ধরে এসছে, আমি তার বাবাকে বললাম ডাক্তার দেখানো হয়েছে কি? তার বাবা কিন্তু বললো ডাক্তার দেখাবো, কালকে দেখাবো কি আজকে দেখাবো, কিন্তু সে এখনো ডাক্তারখানায় নিয়ে যায়নি। রিমির মা অন্য বাড়িতে নিয়ে যেতে পারছে, কিন্তু রিমিকে ডাক্তারখানা নিয়ে যেতে পারছে না, কারণ তিনি নিজেও জানেন না কোন ডাক্তারকে দেখাতে হবে মেয়েকে। অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করার জন্য এবং এই যে আমি চাইছিলাম ম্যারেজ কাউন্সিলিং হোক, এগুলো সমস্ত কিছু করার জন্য আমরা সম্পূর্ণভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছি, পুলিশ প্রশাসনও সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু কি হচ্ছে মাঝখান থেকে এই যে আজকে প্রীতমের লিগ্যাল প্রসিডিওরের মধ্যে যেগুলো চলছে সেগুলো নিয়ে আমি এখন কথা বলবো না, কিন্তু একটা জিনিস ঘটছে, সেটা হচ্ছে পাল ফ্যামিলি কিন্তু এখনো পর্যন্ত সেভাবে আমার সাথে আলোচনা করার এখনো সুযোগ পাইনি, তার কারণ আমি দিল্লিতে ছিলাম। তো আজকে হয়তো আশা করছি পাল ফ্যামিলির সাথে আমার কথা হবে এবং কালকে আমাদের একটা কালনা যাবার একটা ব্যাপার আমরা ঠিক করছি, তার মধ্যে ভোট আছে আজকে, তো কালকে পুলিশ কতটা ফাঁকা থাকবে সেই আলোচনা করার পর আমরা কিন্তু রিমিকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এখন আসি আসল কথায়। রিমির কথা প্লিজ কেউ রাগ করবেন না, রিমি একটা প্রচন্ড ট্যালেন্টেড মেয়ে, কিন্তু সেই ওর যে ট্যালেন্টটা সেটাকে এক্সিকিউট করার জন্য যা যা দরকার, প্রথমত হচ্ছে ওর অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করার জন্য ওর নার্ভের ডাক্তার দরকার আছে, তারপরে ওর ম্যারেজ কাউন্সিলিং এর দরকার আছে, প্লাস প্রীতমদের পরিবারটাও দরকার আছে, যদি তাদেরকে একসঙ্গে রাখতে হয়, নাহলে পরবর্তী দিনে আরো বড় গন্ডগোল বাঁধবে। এবার রিমি লিখেছে কেস কাছারি, কেস কাছারিটা হয়েছে শুধুমাত্র সমাজে যা যা দেখানো হয়েছে তাদেরকে বারণ করছিলাম, কারণ এই যে দেবনাথ পরিবারটা কারো কথা শুনবে না, তাদের প্রচুর মদতদাতা আছে, তো তাদের মদতদাতাদের সাপোর্ট তারা নিয়ে নিক, যতদূর পারবে তারা লড়ে নিক। কিন্তু এখান থেকে একটা কথা আমি বলে দিতে পারি যে বাইরের অনেকে চেষ্টা করছেন যে আবার আরেকটা অন্য রেজিস্ট্রি করানো হতে পারে আরেকজনের সাথে, দিশানির সাথে হয়তো রেজিস্ট্রির কথা তারা ভাবছে। তাদেরকে জানিয়ে রাখি, প্রীতম নিজে একটা ডাইভোর্স স্যুট করেছিল এবং ওই দিক থেকে রিমি একটা ডাইভোর্স স্যুট করেছে। সুতরাং দুজনের ডাইভোর্স স্যুটটা এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, দুজনেরই কপি আমাদের কাছে আছে। সুতরাং একটা কথা বলতে পারি, দুটো পরিবারেরই এখনো কোনো ডাইভোর্স হয়নি এবং দুজনেই দুজনকে হাজব্যান্ড ওয়াইফ মেনে নিয়েছে এবং তারা লিগ্যাল হাজব্যান্ড ওয়াইফ। সুতরাং এক্ষেত্রে যদি আরেকটা 420 চিটিং মামলায় তার পুরো পরিবারটা পড়তে চলেছে, এবং অনেকে যারা ভাবছেন যে পরকীয়াকে ঢুকিয়ে দেবো, এইভাবে কিচ্ছু করতে পারবেন না, তারা যতই চেষ্টা করুন না কেন। ওই পরিবারের বাবা মা গুলো কিন্তু সঠিক আছেন, অর্থাৎ দিশানির পরিবারের তার মা বাবারা সঠিক আছেন এখনো পর্যন্ত আমি যেটা বুঝতে পারছি, তারা টানা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তার মেয়েকে এর মধ্যে ইনভলভ করাবেন না। আশা করছি আস্তে আস্তে সবই ঠিক হবে, একটু ধৈর্য রাখতে বলো পাবলিককে। রিমির মাথাটা মাঝে মাঝে খারাপ হয়ে যাচ্ছে, তার মায়ের সাথে লড়াই হচ্ছে, বাবার সাথে লড়াই হচ্ছে, কিন্তু রিমির কাউন্সিলিং এর ভীষণ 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 দরকার। রিমিকে যদি সমাজ মাধ্যমে ফিরে আসতে হয় এবং তার যে ট্যালেন্ট গুলো এক্সিকিউট করতে হয়, তাহলে রিমিকে অবিলম্বে অবিলম্বে ডাক্তারখানায় নিয়ে গিয়ে আগে ডাক্তার দেখিয়ে, নার্ভের ডাক্তার দেখিয়ে এবং তার কাউন্সিলিং করে তার বাবা মাকে বা তার শ্বশুর বাড়িতে গেলেও তাদের সবাইকে, অর্থাৎ এই চারজনকেই, সঙ্গে পিপালকেও, সকলকে দুটো পরিবারকে কাউন্সিলিং না করলে এরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে সেইভাবে এসে আবার যদি গান্দেগি ছড়ায়, তাহলে আমরা যেমন করে রেখেছি পাল পরিবারটার ক্ষেত্রেও কিন্তু চ্যানেলগুলো এখনো পর্যন্ত খাতড়াতে আছে। কারণ পাল পরিবারের রিমির অ্যাকাউন্ট বাদ দিয়ে পিঙ্কি পাল এবং তপন পালের দুটো চ্যানেলের বিরুদ্ধেও আমাদের কমপ্লেন করা আছে, ঠিক আছে? তো এখনো পর্যন্ত ডিভোর্স করিয়ে দিলে শান্তি হবে না। আপনারা অনেকে ভাবছেন এটা রিমির ডিভোর্স দিয়ে দিলে, রিমি তো ডিভোর্স দেবে না। রিমি যদি ডাইভোর্স দিত, রিমি যদি ডাইভোর্স করারই হতো, তাহলে তিনটে সমন ইস্যু করার পর সেটাকে স্টপ করে দিয়ে গেছে শ্বশুর বাড়ি। রিমি কখনোই প্রীতমকে ছাড়তে পারবে না এবং প্রীতমকে ভুলতে পারবে না, এবং প্রীতমকেই ওর চাই। এবং ওর হাজবেন্ড, আপনারা কেমন মানুষ বলুন তো, আপনারা কতটা মানে নির্লজ্জ বেহায়া। আপনার মেয়ে হলে রিমি আজকে আপনার মেয়ে হলে এগুলো আপনারা করতে পারতেন? যে নিজের মেয়ের যদি কোথাও বিয়ে দিতেন, সেই মেয়ে যদি তার স্বামীর সাথে সংসার করতে চাইতো, তাহলে আপনি বলতেন আমি ডাইভোর্স করিয়ে দেবো? লজ্জা করছেন আপনারা? এখানে তো দেখতে পেলাম রিমিকে সবাই এত বাজে কথা বলছে, মানে বেশ কয়েকজন বাজে কথা বলছে। তাদেরকে আমি একটা কথা বলবো যে আগে নিজেদের mental health condition check up করুন, কারণ মেয়েকে খারাপ বলার আগে। রিমি একটি বাচ্চা মেয়ে, সেও 20 বছরের মেয়ে, তার কিন্তু এমন কিছু বয়স হয়নি। এই সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন যে 20 বছর বয়সটা এমন কিছু বয়স নয়, আর তার সিদ্ধান্ত নেবারও জায়গা হয়নি। কিন্তু তার যে গার্জিয়ান যারা আছে, অর্থাৎ তপন পাল এবং পিঙ্কি পাল, তারাও এখনো পর্যন্ত সেই স্টেবল কন্ডিশনে নেই, যাদেরকে আমরা এখনো পর্যন্ত লাইনে আনতে পারছি। কারণ এই পরিবারগুলো প্রচন্ড পরিমাণে সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড, এদের মানে টোটালি ইন্টারনেট অ্যাডিকশন আছে, যার জন্য দেখতে পাচ্ছেন আমি কালকে দিল্লি থেকে ফিরেছি, মানে আজকে আমি একটু মানে অনেক কাজ ছিল সেগুলো গুছিয়েছি, আমি একদম সময় পাইনি। অবশ্যই রিমির কাউন্সিলিং এর সাথে সাথে পুরো পরিবারগুলোর কাউন্সিলিং করাতে হবে। সেই কাউন্সিলিং এর জন্য আমাদেরকে যা যা করণীয় ডেফিনেটলি আমরা সেই চেষ্টা চালিয়ে যাব। কিন্তু ততদিন সোশ্যাল মিডিয়াতে যদি পিঙ্কি পালের পরিবার থেকে কোনো রকম ভাবে কোনো কন্ট্রোভার্সি উড়ে আসে, তার জন্য কিন্তু আমাদের অলরেডি এফআইআর করা আছে। শুধুমাত্র এফআইআর প্রসিডিওর স্টার্ট করেনি, শুধুমাত্র থানা লক্ষ্য রাখছে, তার অ্যাকাউন্টও কিন্তু খাতড়াতে আছে, তার এবং তপন পালের দুটো অ্যাকাউন্টই কিন্তু খাতড়াতে আছে। সুতরাং তারাও যদি ভাবে তাদের অ্যাকাউন্টও কিন্তু নিয়ে আবার ইনভেস্টিগেশন শুরু হয়ে গেলে কিন্তু সমস্ত ব্যাপারগুলো কিন্তু আরো আরো সিরিয়াস কন্ডিশনে যাবে দীর্ঘদিন, মানে দিনের পর দিন। সুতরাং প্রত্যেককে বলবো ওয়াইটিতে যেমন আপনারা কন্ট্রোভার্সি করছেন করুন, হেলদি কন্ট্রোভার্সি করুন। বারবার অনুরোধ করছি, আপনাদের উপর কোনো চাপিয়ে দেওয়া নয়। হেলদি কন্ট্রোভার্সি করার নাম করে আপনারা কি করছেন, কাটা ছেঁড়া করছেন। কাটা ছেঁড়াটা আমরা চাইছি না। কার চ্যানেল উড়ে গেল, কার চ্যানেল থাকলো সেটা বড় কথা নয়, চ্যানেলগুলো ফিরে আসুক। ভবিষ্যতে নিশ্চয়ই যদি এরা সকলে ঠিক হয় চ্যানেলগুলো পাবে, পেয়ে তাদের মধ্যে ভিডিও আসবে, হেলদি ভিডিও আসবে, ভালো ভিডিও আসবে।
ভিডিও করবে না, আবার বাপের বাড়ি থাকলে করবে, তার কারণ তার খরচ তাকে বার করতে হয়। মোটেই না, রিমি এমন একটা মেয়ে, তার মন মর্জির ওপর সবকিছু চলে। তার মন ভালো থাকলে সে ভিডিও করে, মন ভালো না থাকলে সে ভিডিও করে না। সে শ্বশুর বাড়িতে গিয়ে সেই পরিবেশটা পাচ্ছিল প্রথম কদিন, আপনারা দেখেছেন প্রচুর ভিডিও করেছে প্রীতমের সাথে। এই কদিনে গিয়ে রিমি প্রচুর ভিডিও নামিয়েছে, কিন্তু তার শ্বশুর বাড়ি থেকে সেই ব্যাকআপ সাপোর্টটা মাঝখানে টোটালি বন্ধ করে দিয়েছিল, কারণ একটি অন্য মেয়ে সেখানে উস্কানিমূলক কাজ কারবার চালিয়ে যাচ্ছে, যার জন্য তার সেই পরিবার থেকে কোনো রকম ভাবে শ্বশুর বাড়িতে সেই সাপোর্টটা না পাওয়ার কারণে, সেই মেয়েটি তাকে মানসিক নির্যাতন করার কারণে মেয়েটি কোনো রকম ভাবে ভিডিও নামাতে পারছিল না এবং তার জন্য তাকে অনেক কথাও সহ্য করতে হচ্ছিল। আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারবো না, রিমি প্রীতমের সাথে আমার অনেক কথা হয়েছে, কিন্তু এমনও ঘটনা আমি আপনাকে বলি, আমার কল রেকর্ডিং ও প্রীতম রেকর্ড করে তার কোর্টে দেবার চক্রান্ত চালাচ্ছে, তেমনি সেখানে এটাও ঘটনা প্রীতম নিজের হাতে আমার কাছে লিখিতও দিয়েছে যে আমি আর ভালো ভিডিও করব, সেটাও কিন্তু আমরা কোর্টের কাছে প্রডিউস করব, ঠিক আছে? সুতরাং সবকিছু জেনে বুঝে এ মামলা আরো অনেক ক্রিটিক্যালের দিকে এগোবে। যদি এরা এখানেই থামিয়ে দেয় that's better, সব পরিবারগুলো ভালোভাবে এগোবে। আর যদি তারা মনে করে না এটাকে আরো আগে নিয়ে যাব, সুতরাং আরো আগে যাবে। হ্যাঁ, মামাইদি কেস করেনি, আমি কেস করেছি। মামাইদি এখনো কেস করেনি, আমি কেস করেছি। পিঙ্কি পাল, তপন পালের বিরুদ্ধে এফআইআর আছে চুঁচুড়া থানায়, ঠিক আছে? এবং সেটা চন্দননগর সিপি খুব ভালো আমাদেরকে হেল্প করছেন। আমরা এখনো পর্যন্ত ওয়েট করে আছি, পিঙ্কি পাল যখনই কন্ট্রোভার্সি জনক ভিডিও নামাবে সঙ্গে সঙ্গে আমরা আবার ফার্দার স্টেপ নেব। কিন্তু কন্ট্রোভার্সি না করে যদি ভালো ব্লগ করে, ডেফিনেটলি পিঙ্কির চ্যানেল ওই জন্য আছে। আপনারা একটু ধৈর্য রাখুন। পিঙ্কি পাল কিন্তু তার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে কখনো 10 লাখ লিখছেন, 5 লাখ লিখছেন, কি নানা রকম কথা লিখছেন, সেগুলো কিন্তু বিষয়টা আগে, হ্যাঁ ডেফিনেটলি আমি ওটাই দেখছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। রিমির কাউন্সিলিং এর জন্য কালকে ওর বাবাকে বলেছিলাম, ও আমি ফেরার পরে ওর বাবার সাথে আমার কথা হয়েছে, ওর বাবাও তো বলেছিল যে কালকেই নাকি দেখানো হবে। কিন্তু আমার কথা হচ্ছে এই পরিবারগুলোকে এখানে কোনো কাউন্সিলিং এর পথ নেই, না কালনাতে আছে না আপনার চুঁচুড়াতে আছে। এদেরকে কলকাতা নিয়ে গিয়ে 4টে পরিবারের, যে এদের দুটো, এদের দুটো এবং এই দুটো, 6 জনকেই কাউন্সিলিং করাতে হবে, তবেই যদি এদের পরিবারগুলো আস্তে আস্তে সুস্থ জীবনে ফিরতে পারে। কারণ এরা সমাজে যা দিচ্ছে একসাথে সবার আগে মিলতে হবে। ইয়াস, আমরা সেই চেষ্টাটাই চালাচ্ছি। মৌসুমী লাইফস্টাইল লিখছেন, আপনি এতক্ষণ ঠিক পথে বলেছেন, এই চেষ্টাটাই আমরা কন্টিনিউয়াসলি চালাচ্ছি। দেখা যাক, কালকে আমাদের একটা বসার কথা আছে দুটো পরিবারকে নিয়ে। জানি না পুলিশ কতটা সময় দিতে পারবে, কারণ আজকে ভোটের ব্যাপার আছে। আমি এখনো পুলিশের কাছ থেকে ইয়ে পাইনি, পেলেই আমি আপনাদের জানাবো। কালকে বসার একটা কথা হচ্ছে, তবে তপন পাল এখনো আমায় ফোন করেনি। তপন পাল যদি আমায় ফোন করে ডেফিনেটলি তার আগে প্রসিডিওর হবে। ওই দিক থেকে আমি প্রীতমের ফোনেরও অপেক্ষা করছি। সে ডক্টর, মানে সে যত চেষ্টা করছে মানে অ্যাডভোকেটের কাছে যাওয়া, তার থেকে বেশি চেষ্টা করা উচিত ছিল তার নিজের স্ত্রীকে নিয়ে গিয়ে ডাক্তার দেখানো, ঠিক আছে?
না, রিমি কাউকে ইউজ করার মেয়ে নয়, রিমি ঝগড়াও করতে জানে না, রিমি কাউকে ইউজ করতে জানে না, রিমি এগুলো কোনোটাই জানে না। আপনারা রিমিকে কাছ থেকে দূর থেকে দেখে এরকম মানে বুঝতে পারছেন না, রিমিকে কাছ থেকে দেখলে আপনি বুঝতে পারতেন রিমির নার্ভের প্রবলেম আছে এবং রিমি অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করতে জানে না, চট জলদি ডিসিশন নিয়ে নেয়, নিজের হাত কেটে ফেলে দেয়, নিজের চ্যানেল যদি হয়তো বর বলছে তো সঙ্গে সঙ্গে হয়তো দেখা যাবে যে ওই তো বলছে আমি চ্যানেল উড়িয়েছি, এদিকে আমার সাথে যখন কথা হয়েছিল তখন প্রীতমকে বলেছিলাম তুই আগে চ্যানেলটা ফেরা, অন্য কথা হবে। তো সেই সময় ওরা দুজন থানাতে ছিল। এবার রিমির কথাটা বিশ্বাস করবো না প্রীতমেরটা করবো জানি না, দুজন আমার কাছে বকাও খেয়েছে চ্যানেল ওরা নিয়ে। এখন ঘটনা হচ্ছে যে এদের কোনোটা কি, এদের সকলের অ্যাঙ্গার ম্যানেজমেন্টটা আগে দরকার এবং কাউন্সিলিং আগে দরকার। তো দিশানির ব্যবস্থা হয়েছে, আপনারা চিন্তা করবেন না, দিশানির আরো কঠিন স্টেপ আসবে, ও যত এগোবে তত বিপদে পড়বে, এটুকু বলতে পারি, এর বেশি আমি কিছু বলতে পারবো না। চরম বিপদের মধ্যে দিয়ে ওরা চলছে। যদি এখনো দুটো পরিবার শান্ত হয়ে গিয়ে নিজেদের কাজে ইনভলভ হয়ে যায়, যদি সত্যি পরিবার পরিবেশ সমস্ত কিছু শান্ত রাখে, তো ডেফিনেটলি আমরা আর আগে এগোবো না। কিন্তু এরা তো চাইবে আরো এগিয়ে যায়, কারণ এর সাথে আরো অনেক কিছু যুক্ত আছে, পরবর্তী দিনে ধীরে ধীরে আরো অনেক এগোতে থাকবে। কারণ এটা তো আর আজকের সমস্যা নয়, এই সোশ্যাল মিডিয়া এটা 3 বছরের সমস্যা, আর আপনারা এটাকে একদিনের সমস্যা হিসাবে দেখছেন। এর মধ্যে অনেক দু নম্বরই লোকেরা ঢুকে আছে, যারা ভাবছে যে বোধহয় একে এই বললে ভালো হবে, এ ভিউজ কমাচ্ছে, ও ভিউজ কমাচ্ছে। ভিউজের খেলাটা আপনাদের কাছে এটা কন্টেন্ট, আমার কাছে এটা কন্টেন্ট নয়। আমি প্রত্যেকের কাছে বারবার অনুরোধ করছিলাম, বলছি হয়তো একতরফাকে আমরা অপোনেন্টকে বলে করাবার, মানে বকে ঝোঁকা করে করাবার চেষ্টা করছি, একতরফে কেস দিয়ে করার চেষ্টা করছি, অনেক রকম ভাবে চেষ্টা করছি, কিন্তু যতক্ষণ না দুটো পরিবার দমবে, আর একটু সময় লাগবে, আর একটু সময় লাগবে দুটো পরিবারকে দমতে, এবং আস্তে আস্তে করে 3 নম্বরটাও যিনি আছেন দিশানি, সেও আশা করছি এখান থেকে একটু বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে তার নিজের পরিবার, তার নিজের ভবিষ্যৎ ভাবার চিন্তা ভাবনা করবে। সমস্ত কিছু এর মধ্যে আছে, সমস্ত লিগাল প্রসিডিওর যেমন আছে, তার মধ্যে আমরা কাউন্সিলিংটা চেষ্টা করছি। তো আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, একটাই অনুরোধ যে আপনারা রিমিকে ভুল বুঝবেন না। রিমি যেটা লিখেছে সেটা হচ্ছে সে তার বাবার বাড়িতেও যেটা পাওয়ার চেষ্টা করছে, অর্থাৎ তার বাবার কাছে বা মায়ের কাছ থেকে যে ধরনের কোঅপারেশন পাওয়ার দরকার সেই কোঅপারেশনটা সে পাচ্ছে না, এবং শ্বশুর বাড়িতেও সেই কোঅপারেশনটা পাচ্ছে না। আমরা চাইবো রিমিকে একটা সুন্দর লাইফ ফিরিয়ে দিতে, এবং সে কিন্তু সহজ সরল, সে কিন্তু ওই স্বামীকে ভোলানো, মন ভোলানো কথা বলা বা মিথ্যা কথা বলা, ছলা কলা করা, নানা রকম ভাবে সে কিন্তু এগুলো জানে না, কিন্তু তার মধ্যে কিছু কোয়ালিটি আছে, ভালো না হতে পারে, কিন্তু তার মধ্যে অনেক ভুল জিনিস আছে। সেই ভুল জিনিসগুলোকে কি কি ঠিক করে দেওয়া যায়, কিভাবে ঠিক করা যায়, সেটার চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। আপনারা টেনশন করবেন না, ভালো থাকুন, আগে আরো দেখা হবে আপনাদের সাথে, কথা হবে, ঠিক আছে? আমার গলা বসে গেছে প্রচন্ড, মানে দিল্লি ওই 52-53 ডিগ্রি গরমে জল খেয়ে আর ঠান্ডা খেয়ে প্রচন্ড গলা বসে গেছে, শরীর ভালো নেই। তো দেখা যাক, অপেক্ষা।
পরবর্তী প্রসিডিওর এগোবে এবং তাদের সাথে দুটো পরিবারকে নিয়ে আবার বসবো, প্রয়োজনে একবার নয় 100 বার বসবো, ঠিক আছে? তো তারা যেখানে যেখানে লাফাবার আগে লাফিয়ে নি, দেবনাথ পরিবারের তো প্রচুর লোক আছে, তার আগে লাফিয়ে নি, তারপরে না হয় ধীরে ধীরে পুলিশ প্রশাসন আছে, তারাও আছে, ধীরে ধীরে এগোনো হবে, দেখা যাক কি আছে। আগে আপনাদের বলতে থাকবো সেইভাবে। এখন লিগ্যাল প্রসিডিওরের কথা বলবো না, আগে কাউন্সিলিং এর দরকার, সেই কাউন্সিলিংটা করার চেষ্টাটা আমরা চালিয়ে যাচ্ছি, ঠিক আছে? ধরিত্রী, এই
মামাইদির ভিডিও, মামাইদির ভিডিও কি বলছো তোমরা?
মামাইদির কথাটা আমি বলি, মামাইদি যেটা বলছে সেটা কিন্তু একদম কিছুটা হলেও ফেলে দেওয়ার মতো নয়। মামাইদির কিছু কথা একদম ফেলে দেওয়ার মতো নয়। মামাইদিও অনেক কথা বলছে যেগুলোতে মামাইদিও চেষ্টা চালাচ্ছে এই পাল পরিবারটা দমে যায় এবং পাল পরিবারটাও কাউন্সিলিং করুক, সেই চেষ্টাটা মামাইদিও চালাচ্ছে। মামাই দিয়ে আমরা সকলেই আছি যাতে করে এদেরকে একটা সামাজিক শিক্ষা। আরে বলুন না, কোন পরিবারগুলো চাইল্ড ম্যারেজ দেয়, কোন পরিবারগুলো পক্সো একটা মামলা করার পরেও মেয়েকে সেই বাড়িতে পাঠাবার চেষ্টা করে? কারণ রিমি কোথাও বোঝাতে পারছে না তার বাবা মাকে, রিমি কোথাও কন্ট্রোল করতে পারছে না তার শ্বশুর বাড়িকে, যার জন্য এই সমস্যাটা হয়েছে।
একদম, এটাই মেন ব্যাপারটা। হুম।
রিমির মাথা খারাপ, রিমির মতো একটু নাচ ভিডিও, রিমির মনের কথা, এই যে রিমি লিখেছে এত কথা, একটু এক্সপ্রেস করে দেখাবেন তো, ঠিক আছে? এদের কন্ট্রোভার্সিটা বন্ধ করার চেষ্টা আমরা করছি, এদের কন্ট্রোভার্সি যাতে বন্ধ হয়। দেখুন একটা কথা বলি, আজকে তো কন্ট্রোভার্সি আরো বেশি দেখতে পেতেন। পাল পরিবার, দেবনাথ পরিবার, কিন্তু এই যে রিমি এসেছে, কোনো কি সেভাবে কন্ট্রোভার্সি দেখতে পেয়েছেন? দেখতে পাননি আপনারা। সেভাবে কি কন্ট্রোভার্সি হয়েছে? হয়নি। তার কারণ হচ্ছে পিঙ্কি পালের বাড়িতেও পুলিশ গেছে, পুলিশ না যাওয়া নয়, সবাই দুটো দুটো থানা থেকে টানা দুটো দুটো জুরিসডিকশন থেকে এদের ওপর নজর রেখেছে, সবকটা চ্যানেলের ওপর। হ্যাঁ, দিশানি এখনো রিলস করে যাচ্ছে, সেটার জন্যই তো মাঝে মাঝে ঝামেলাগুলো তৈরি হচ্ছে। দিশানি রিলস করছে, ফোনে কথা বলছে, তার আর পাঁচটা বন্ধু তাকে উল্টো পথে নিয়ে যাচ্ছে, দিশানিকে সঠিক রাস্তা দেখাতে পারছে না তারা। এই জন্য আমরা আছি, সঠিকভাবে রাস্তা হবে, আপনারা চাপ নেবেন না। ধীরে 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 একসঙ্গে তো এখনই সব জিনিসের সলিউশন ওই 1 মাস 2 মাস 3 মাসের মধ্যে পাবেন না, একটু সময় নিন। হ্যাঁ, পিঙ্কি পালকে সহ্য করতে পারছেন না, কিন্তু পিঙ্কি পালের ভিডিওতে দেখবেন এখন শাড়ি পরে ভিডিও করেছে, আজকে দেখবেন শাড়ি পরে ভিডিও করেছে।
আস্তে আস্তে ঠিক হবে, আস্তে আস্তে ঠিক হবে।
একদম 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 ঠিক আছে ধরিত্রী, ভালো থাকো, সকলকে বোঝাও, আমার শরীরটা খুব একটা ভালো নেই তো, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদিভাই।
ভালো থাকুন সবাই।
হুম।